কাছে মনে হয় না যে বাংলাদেশ ইরানের মতো পরিস্থিতি হবে, কিন্তু সেই হওয়ার চেষ্টা প্রবণতা তো আছে, সেদিকে টানার, সেই টানার মধ্যে যারা আছে সেখানে তাদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব সংকট আছে। তা আমি মনে করি না সেই দিকে যাবে। তবে যে প্রশ্নটা আসছে যে বাংলাদেশ আসলে সেই ধর্মান্ধদের বা উগ্রবাদীদের, মৌলবাদীদের দখলে যাবে কিনা এবং সেখানে ইসলামী সমাজ, ইসলামী রাষ্ট্র, ইসলামী আমিরাত, সালতানাত প্রতিষ্ঠিত হবে কিনা সেই প্রশ্ন। আপনি যাদের কথা বললেন যে 7 জন প্রতিনিধি বাংলাদেশের আলেম ইসলামী দলগুলোর নেতারা গেছে, তাদের অনেকের সাথেই আফগান তালেবানদের অতীতেই যোগাযোগ ছিল। তারা নিজেরাই বলছে, এটা গোপন কোনো বিষয় না, অতীতে তাদের যোগাযোগ ছিল। এখন রাষ্ট্রীয়ভাবে, মানে এখন ঘোষিতভাবে, আগে ঘোষিতভাবে ছিল না কিন্তু সবাই জানতো, তারাও বলতো, আর এখন ঘোষিতভাবে যে আফগান সরকার রাষ্ট্রীয়ভাবে তাদের আমন্ত্রণ জানিয়েছে, তারা বিজ্ঞাপন টিজ্ঞাপন দিয়ে ওখানে আছে না, ছবি টবি আসছে, তারা তাদের বক্তব্যটিকে আমরা এখানে এসেছি যে পশ্চিমা দেশগুলোতে অভিযোগ করা হয়, অপপ্রচার করা হয় যে সেখানে আসলে নারী শিক্ষা, গণতন্ত্র, মানবাধিকার আছে কিনা, সেটা আসলে আমরা স্বচক্ষে দেখতে আসছি। এটা জাতিসংঘের বক্তব্য, জাতিসংঘ নানাভাবে নানা সময় এই কথাগুলো বলেছে। তারা জাতিসংঘের সাহায্য নিচ্ছে, টাকা পয়সা নিচ্ছে, সহযোগিতা নিচ্ছে, রুটি সব নিচ্ছে, সেটা নিয়ে তাদের আপত্তি নেই, ওটা অপপ্রচার, ওটা ঠিক আছে। কিন্তু জাতিসংঘ নারী অধিকার, মানবাধিকার, গণতন্ত্র, নির্বাচন এগুলো আছে, এগুলো প্রশ্নগুলো তাদের স্বচক্ষে দেখতে হবে। কিন্তু এইটা তো স্বচক্ষে দেখার কোনো বিষয় না যে ওয়েবসাইটে লেখা আছে যে তুমি 6 ক্লাসের উপর পড়তে পারবে না মেয়েরা। আগে ছিল নাই, তারপর 3, তারপর 6 করেছে, তারপরে কয়েকদিন আগে 679টা বই, সাধারণ বই, এরকম মার্ক্সবাদের বই না কিন্তু, এগুলো সাধারণ বই, টেক্সট বই, যেগুলো উচ্চতর শিক্ষা বিশ্ববিদ্যালয় পর্যায়ে পড়ানো খুবই বাধ্যতামূলক, ওয়েস্টার্ন ফিলসফি থেকে শুরু করে যা যাক, সময় কম, আমি অত কিছু জানি, এগুলো বন্ধ। সেগুলো সহ ওখানে মেয়েরা বাইরে যেতে পারবেন, ড্রাইভিং ড্রুভিং পাস, এগুলো তো কোনো ওই মানবাধিকার বলতে যা বোঝায় তার কোনো কিছুই তারা মানে না, সেটা নাই। তো সেটা দেখতে যে তারা কি বাংলাদেশে সেগুলো তারা মানে এখানে ইমপ্লিমেন্ট করতে চায়, বাস্তবায়ন করতে চায়, বিষয়গুলো তো তাই। যেমন ওনাদের যে প্রধান নেতা আমরা জানি যে আল্লামা শফি, উনি মারা গেছেন, উনি নিজেই তো বলেছেন যে মেয়েদের পোশাক আশাক নিয়ে বলেছেন, লালার কথা বলেছেন, লেখাপড়া করার কথা বলছে, হ্যাঁ যতটুকু পর্যন্ত টাকা গোনা যায়, এই যে বিষয়গুলো, এগুলো পুরানো। তো সেটা আতঙ্কের বিষয়। জামাত ইসলামেরও আলাপ আলোচনা এখন এসে, এখন ইনক্লুসিভ সোসাইটির কথা বলা হয়, নর্মালাইজের কথা বলা হয়, যে এদেরকে সমাজে আমাদের অ্যাকোমোডেট করতে হবে। অ্যাকোমোডেট করা একটা জিনিস, সামাজিক সম্পর্ক একটা জিনিস, আর রাজনীতির পুনর্বাসন হচ্ছে আর একটা জিনিস। আমরা একই সমাজে জামাত ইসলাম বা শিবিরের নেতাদের সাথে তাদের দেখা সাক্ষাৎ কথাবার্তা হয়, বিয়ে শাদী, পূজা পার্বণে এটা যায়, কিন্তু রাজনৈতিকভাবে স্বীকৃতি, তাদের রাজনৈতিক পুনর্বাসনের বিষয়টা আবার আলাদা।
সেজন্য এখন যে প্রশ্নটা আসলো যে এখন যদি কোনো না কোনোভাবে যদি এই শক্তি কোনোভাবে ক্ষমতায় আসে, তাহলে কি এই যে আমরা বামপন্থী যারা বা যারা ছবি লাল করেছিল, লাল বদর যাদেরকে বলা হয়, তো তাহলে কি তাদের দায় থাকবে না? আমি যদি উল্টা প্রশ্নটা করি যে ৭১ সালে যে মুক্তিযুদ্ধটা হয়েছিল, সেই মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা মানে কি স্বপ্ন, যে আমরা মুক্তিযুদ্ধের পরে এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে এই জিনিসগুলো থাকবে না। প্রথম আঘাত আসলে মনে করেন যে দাউদ হায়দার, সে কি এমন একটা কবিতা লিখলো, তাকে এখান থেকে চলে যেতে হলো তখন বঙ্গবন্ধুর সময়। তারপর থেকে অনেক ঘটনা, আর গেলাম না। তাহলে মুক্তিযুদ্ধের মধ্যে অসাম্প্রদায়িক, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, সবাই খাবে, সবাই পড়বে, বৈষম্য থাকবে না, লুটপাট থাকবে না। এখন মুক্তিযুদ্ধের পাকিস্তানের ২৪ বছরে যে পরিমাণ লুটপাট হয়েছে, আর স্বাধীনতার পরে যে বাংলাদেশি আগে আগে করছে ওই দেশের লোকজন, এখন বাংলাদেশের লোকজন লুটপাট করে, এগুলো যদি কম্পারেটিভ একটা স্টাডি হিসেব করেন, তাহলে যারা মুক্তিযুদ্ধ করেছে আমি কি তাদের দোষ দিব এই মুক্তিযোদ্ধা ভুল? তা মুক্তিযোদ্ধা রাজা, আমার একটা লেখা আছে রাজাকারের অর্থনীতি বাংলাদেশের পরে। তো এখন রাজাকারের অর্থনীতিটা কি ছিল আর মুক্তিযুদ্ধের অর্থনীতি আসলে কি? হ্যাঁ, এটা ঠিক যে আমাদের মুক্তিযুদ্ধকে দুইটা ভাগে ভাগ করতে হবে, একটা হচ্ছে মুক্তিযুদ্ধের রাজনৈতিক দিক, একটা হচ্ছে মুক্তিযুদ্ধের অর্থনৈতিক দিক। এখন বাংলাদেশের লোকজন, আমাদের শিল্প, কল কারখানা, ব্যাংক, বিমান মালিক। আচ্ছা,
টরিক ভাই একটু সংক্ষিপ্ত করতে হবে। টরিক ভাই, আমি সংক্ষিপ্ত করতে হবে, আমি আরেকটা প্রশ্ন জুড়ে দিই পাশাপাশি, যে প্রশ্নটা হচ্ছে যে বাম রাজনীতির ভবিষ্যৎ কি একটা বিষয়, এবং যেহেতু Awami League নেই সেই জায়গায় মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসাবে বামরা দাঁড়ানোর অবস্থা আছে কিনা একটু সংক্ষেপে বলে দিন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি সংক্ষেপে ৫ মিনিটের মধ্যে বা ২-৩ মিনিটের মধ্যে শেষ করে দেব। ৯০ সালের কথা যদি বলে, ৯০ আন্দোলন করেছিলাম, সর্বদলীয় ছাত্রকে করেছিলাম, ১০ দফা দাবি পূরণ করেছিলাম, ৩ জোটের রূপরেখা। তো ৯০ কোনো আকাঙ্ক্ষা আমাদের বাস্তবায়িত হয়নি। তার মানে কি আমি ৯০ যারা আন্দোলন করেছিলাম, আমরা যারা সংগ্রামী ছিলাম, আমাদেরকে অভিযুক্ত করা হবে তোমরা ভুল করেছিলে, আমাদের এরকম বদর টদর কোনো কিছু বলা হবে? আমরা একটা সৎ আকাঙ্ক্ষা নিয়ে সংগ্রামটা করেছি, কিন্তু সেই সৎ আমরা যদি ক্ষমতায় যেতাম, যে বামপন্থীরা ক্ষমতায় গেছে, কিন্তু সেই সময় ভোটে দাঁড়িয়েছে, আমাদেরকে ভোট দেয় নাই। স্বাধীনতার পর আমরা ভোটে দাঁড়িয়েছে, ভোট দেয় নাই, আমরা তো ক্ষমতায় জানি, দায়টা আমাদের কম, কিন্তু আমাদের অভিযোগ আছে, জনগণ যারা ভোট দেয় না তাদেরকে দায় নিতে হবে যে তোমরা ভোট দিয়েছিলে কিনা, যে আমাদের ম্যান্ডেট দিয়েছে, আমরা ক্ষমতায় যে কাজ, সেটা Awami League বলতে পারে, বিএনপিকে বলতে পারে, জাতীয় পার্টিকে বলতে পারে, যারা ম্যান্ডেট নিয়ে বৈধ অবৈধ ম্যান্ডেট দিয়ে ক্ষমতায় যে কাজগুলো তাদের দায়। এখন আমরা ভোট হবে, মনে করেন এই সরকার ফেব্রুয়ারিতে ভোট দিচ্ছে, বামপন্থীর নির্বাচনে দাঁড়াবে, এই বামপন্থীদেরকে ভোট দেওয়া হোক, ভোট দিয়ে যদি তারা ক্ষমতায় যায়, তারা যদি ওয়াদা পূরণে ব্যর্থ হয় তাহলে এই অভিযোগটা আবার করা যাবে। এখন প্রশ্নটা হচ্ছে যে যারা এই অভিযোগ এটা ক্রোধ ক্ষোভ থেকে করতে পারে, একটা হচ্ছে হিংসা, হিংসা থেকে করতে পারে, যে না পাওয়ার প্রাপ্তি থেকে তাদের ক্ষমতাচ্যুত হওয়ার কারণে নিজেরা কিছু করতে পারছে না, এত বড় দল, এত ক্ষমতা, এত প্রভাব প্রতিপত্তি, নিজেদের কই গেল সেটা কোথায়? তারপরে ক্ষমতার কিছু লোকজনের উপর এই জিনিসটা ফাঁপা, একটা ফাঁকা জিনিস তার উপর বসেছিল।
এখন যারা করছে তারা এখন এই কাজগুলো করছে। তো সেই বিতর্কে আর না যে এখন বলছেন বাংলাদেশের বামপন্থীদের ভবিষ্যৎ, যে কোনো কিছুর ভবিষ্যৎ বলে দেওয়া তো নির্ভর করে, এটা তো হাত দেখার মতো বিষয় না, এটা কাজের। পলাশ যে কথাটা প্রথমে বলেছে যে বাংলাদেশে, আমি শ্রীলঙ্কার উদাহরণটা আপনার প্রসঙ্গক্রমে এটা দিয়ে শেষ করবো। শ্রীলঙ্কায় ওইখানেও বামপন্থীরা আন্দোলন করেছে, সেখানের কিছু পার্থক্য আছে আমাদের দেশের সাথে, তাদের ওইভাবে তুলনা করাটা মুশকিল সামাজিক বা সাংস্কৃতিক দিক থেকে। কিন্তু শ্রীলঙ্কাতে যে পার্টি ক্ষমতায় আসলো দিশানায়কের নেতৃত্বে, তারাও বাংলা ওই দেশের দুইটা বড় ধরনের বিদ্রোহ করেছিল এবং সেই বিদ্রোহে তার 60,000 নেতাকর্মী জনগণ সহ নিহত হয়েছিল। কিন্তু সেই ভুল, তারা যে বললো যে আমাদের বিপ্লবের যে নীতিটা ছিল, রাষ্ট্র ক্ষমতা দখলের যে হটকারী নীতি ছিল, এটা ভুল ছিল, আমরা সেখান থেকে শিক্ষা নিয়েছি, এই নীতিতে আর হবে না, আমরা এখন গণতান্ত্রিক প্রক্রিয়াতে শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা দখল করতে চাই। সেটা খুব বেশি দিন আগের ঘটনা না। যখন 2014 সালে দিশানায়ক এই পার্টির দায়িত্ব নিলেন, 24 বছর 25 বছর একটা ছেলে বিশ্ববিদ্যালয় শেষ করেই তিনি 10 বছরের মধ্যে তার দলকে রাষ্ট্র ক্ষমতা নিয়ে গেলেন। এবং ওই সময় তিনি বারবার করজোরে মাথা নত করে সারা জাতির কাছে ক্ষমা চেয়েছেন তাদের অতীত কর্মের জন্য, যে আমাদের সেই নীতি, আমার সেই সংগ্রাম, সেই যুদ্ধ, সেই পথ পদ্ধতি ছিল ভুল, আমাদেরকে ভোট দেন। এই লুটপাট, এই বাংলাদেশের মতো এখানে পরিবারতন্ত্র, দুইটা পরিবারের মতো 50 বছর ধরে তার রাষ্ট্র ক্ষমতায় দখল ছিল, সেই পরিবারতন্ত্রের বিরুদ্ধে ওইখানে সেই ইমান আমার নীতি নিয়ে সেই দিশানায়ক সেখানে রাজনীতি তার দলকে গড়ে তুললো। শুধু দল না, সে তাদের জোট করে তুললো, সেটা সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক জোট। প্রচলিত রাজনৈতিক জোট কিন্তু সেখানে করে নাই। সেখানে শিক্ষকদের সমিতি ছিল, সেখানে আদিবাসী উপজাতিরা ছিল, সেখানে ওই যে আমাদের তামিল টাইগার্সরা ছিল, সেখানে মংরা ছিল, সেখানে শিক্ষকরা ছিল, সাংস্কৃতিক জমি বিশিষ্ট সৎ ব্যবসায়ীরা ছিল। এভাবে সামাজিক একটা ঐক্য গড়ে তুলেছে, যে শুধু রাজনৈতিক ঐক্য না। যে কথাটা আমি বাংলাদেশের পক্ষ থেকে বারবার বলেছি যে বাংলাদেশেও এরকম একটা রাজনৈতিক এবং সামাজিক ঐক্য, প্রচলিত রাজনৈতিক ঐক্য দেওয়ার হবে না। সেটা যদি করতে পারে বর্তমান বাস্তবতায়, এখন Awami League এর মতো একটা রাজনৈতিক শক্তি, তারা স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের দাবিদার একটা শক্তি, এবং তাদের নানা ভুল ভ্রান্তি আছে, অন্যায় অপকর্ম আছে, মুক্তিযুদ্ধকে তাদের দলীয় প্যাটার্ন, দলীয় সবকিছু সম্পদ মনে করেছে, সেই ভুল রাজনীতির দায় আর একজন নেবে না। কিন্তু বাংলাদেশের সিপিবি, কমিউনিস্ট পার্টি, বামপন্থীরা তো বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের রাজনীতি, মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা ধারণ করে। তাহলে সেই রাজনীতির জায়গাটা, প্রকৃত রাজনীতির জায়গাটা সিপিবি কে এখন ধরতে হবে। সিপিবি এটা যদি একটা শূন্যতা হয়, ধর্মনিরপেক্ষ রাজনীতির একটা শূন্য স্থান। অনেকে বলেন যে Awami League অপ্রাসঙ্গিক, Awami League শেষ হয়ে গেছে, মুসলিম লীগে পরিণত বরণ করবে, এটা তাদের বক্তব্য হইতে পারে। কিন্তু ধর্মনিরপেক্ষ রাজনীতির প্রাসঙ্গিকতা, প্রয়োজনীয়তা শেষ হয়ে যায় নাই, মুক্তিযুদ্ধের রাজনীতির প্রয়োজনীয়তা শেষ হয়ে যায় নাই, শেষ হয়ে যায় নাই তার প্রমাণ শিবির জেতার পরই ওই 14 তাদেরকে মুক্তিযুদ্ধ কবরস্থানে যেতে হয়েছে। বিভিন্ন জায়গায় তারা প্রমাণ করার চেষ্টা করছে যে আমরা স্বাধীনতার দল, আমরা তাদের দলের মধ্যে আমরা যে এখন বিতর্ক করলে টিটো যে হিজাব পরা মেয়ে, কিন্তু শিবির তো হিজাব ছাড়া মেয়েদের প্রমাণ করার চেষ্টা করছে যে আমরা আসলে হিজাব টিজাব না, আমরা ইনক্লুসিভ, আমরা সবাইকে নেই। আমরা জামাত শিবির ছাত্র ইউনিয়নে যদি কেউ এটা বলার চেষ্টা করে, তাহলে হয়তো হিজাব বলা মেয়েদেরকে দেওয়ার চেষ্টা করছে। আমাদের নাস্তিক যে আমাদের বলা হয় আমরা আসলে নাস্তিক না, দেখো আমাদের মধ্যে ধার্মিক লোকজন আছে। এই যে জিনিসগুলো, এইটা এক ধরনের ইনক্লুশন বা জোড়াতালির বিষয় হতে পারে, কিন্তু সৎভাবে বিশ্বাস নিয়ে যদি কেউ রাজনীতি করে সে জয়যুক্ত হবে। যেমন দিশানায়ক এই 2019 সালের নির্বাচনে যারা 3% ভোট পেয়েছে, 2022 সালের নির্বাচনে তারা 43% ভোট পেয়েছে। তো বাংলাদেশের রাজনীতি যদি কায় মনে বাংলাদেশের কমিউনিস্টরা, বামপন্থীরা নীতিনিষ্ঠ জায়গা থেকে রাজনীতি করে, সেই জায়গা থেকে রাজনীতি করলে বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল। উজ্জ্বল এই কারণেই যে বাংলাদেশে একটা বিরাট শূন্যতা তৈরি হয়েছে, ধর্মনিরপেক্ষ রাজনীতির শূন্যতা, উদার গণতান্ত্রিক রাজনীতির শূন্যতা। এখানে কোনো উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল নাই, এখানে লিবারাল রাজনৈতিক পলিসিটা এখানে নাই। এখানে এই জন্য সব দক্ষিণপন্থী ডানপন্থী রাজনৈতিক দল, এখানে বামপন্থী, মধ্যপন্থী, উদারপন্থী রাজনৈতিক একটা শূন্যতা। এই শূন্য স্থান পূরণ করতে পারে, বিজ্ঞান বলে কোনো স্থান বায়ু শূন্য থাকে না। তাহলে এই শূন্যস্থান পূরণ করার আকাঙ্ক্ষা জরুরি কর্তব্য বাংলাদেশের কমিউনিস্ট এই কাজটা করতে পারে। এখানে যদি উপযুক্ত কর্মসূচি নিয়ে এই কমিউনিস্টরা দাঁড়াইতে পারে, আমি আশা করি, বিশ্বাস করি বাংলাদেশের কমিউনিস্টরা আগামী নির্বাচন এবং রাজনৈতিক সংগ্রামে ভালো করবে। ধন্যবাদ। আমার কাছে মনে হয় না যে বাংলাদেশ ইরানের মতো পরিস্থিতি হবে, কিন্তু সেই হওয়ার চেষ্টা প্রবণতা তো আছে, সেদিকে টানার, সেই টানার মধ্যে যারা আছে সেখানে তাদের মধ্যে দ্বিধা, দ্বন্দ্ব, সংকট আছে। তা আমি মনে করি না সেই দিকে যাবে। তবে যে প্রশ্নটা আসছে যে বাংলাদেশ আসলে সেই ধর্মান্ধদের বা উগ্রবাদীদের, মৌলবাদীদের দখলে যাবে কিনা এবং সেখানে ইসলামী সমাজ, ইসলামী রাষ্ট্র, ইসলামী আমিরাত, সালতানাত প্রতিষ্ঠিত হবে কিনা সেই প্রশ্ন। আপনি যাদের কথা বললেন যে 7 জন প্রতিনিধি বাংলাদেশের আলেম ইসলামী দলগুলোর নেতারা গেছে, তাদের অনেকের সাথেই আফগান তালেবানদের অতীতেই যোগাযোগ ছিল, তারা নিজেরাই বলছে এটা গোপন কোনো বিষয় না, অতীতে তাদের যোগাযোগ ছিল। এখন রাষ্ট্রীয়ভাবে, মানে এখন ঘোষিতভাবে, আগে ঘোষিতভাবে ছিল না কিন্তু সবাই জানতো, তারাও বলতো, আর এখন ঘোষিতভাবে যে আফগান সরকার রাষ্ট্রীয়ভাবে তাদের আমন্ত্রণ জানিয়েছে, তারা বিজ্ঞাপন টিজ্ঞাপন দিয়ে ওখানে আছে না, ছবি টবি আসছে, তারা তাদের বক্তব্যটিকে আমরা এখানে এসেছি যে পশ্চিমা দেশগুলোতে অভিযোগ করা হয়, অপপ্রচার করা হয় যে সেখানে আসলে নারী শিক্ষা, গণতন্ত্র, মানবাধিকার আছে কিনা, সেটা আসলে আমরা স্বচক্ষে দেখতে আসছি।
এটা জাতিসংঘের বক্তব্য। জাতিসংঘ নানাভাবে নানা সময় এই কথাগুলো বলেছে। তারা জাতিসংঘের সাহায্য নিচ্ছে, টাকা পয়সা নিচ্ছে, সহযোগিতা নিচ্ছে, রুটি সব নিচ্ছে, সেটা নিয়ে তাদের আপত্তি নেই, ওইটা অপপ্রচার, ওটা ঠিক আছে। কিন্তু জাতিসংঘ নারী অধিকার, মানবাধিকার, গণতন্ত্র, নির্বাচন এগুলো আছে কি, এগুলো প্রশ্নগুলো তাদের সচক্ষে দেখতে হবে। কিন্তু এটা তো সচক্ষে দেখার কোনো বিষয় না যে ওয়েবসাইটে লেখা আছে যে তুমি 6 ক্লাসের উপর পড়তে পারবে না মেয়েরা। আগে ছিল নাই, তারপর 3, তারপর 6 করেছে, তারপরে কয়েকদিন আগে 679টা বই, সাধারণ বই, এরকম মার্ক্সবাদের বই না কিন্তু এগুলো সাধারণ বই, টেক্সট বই, যেগুলো উচ্চতর শিক্ষা বিশ্ববিদ্যালয় পর্যায়ে পড়ানো খুবই বাধ্যতামূলক, ওয়েস্টার্ন ফিলসফি থেকে শুরু করে যা যাক, সময় কম, আমি অত কিছু এগুলো বন্ধ, সেগুলো সহ ওখানে মেয়েরা বাইরে যেতে পারবেন, ড্রাইভিং ড্রুভিং পাস।